এখন আমরা চলে আসলাম দিল্লির লালকেল্লায়। তবে এই লালকেল্লায় অবস্থিত কলকাতার সোদপুরের অন্তর্গত পানশিলায়। কালী পূজায় দুর্দান্ত থিম প্যান্ডেল, আর দেখতেই পাচ্ছেন কীভাবে লাইটিংয়ের সঙ্গে সঙ্গে প্যান্ডেলের কালার বদলাচ্ছে। আর মণ্ডপের সামনে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি মণ্ডপকে এক অন্য দেশাত্মবোধক মাত্রা নিয়ে এসেছে। খুবই সুন্দর লাগছে এই মূর্তিটি। কিভাবে আসবেন? এই যে রোডটা, সোদপুর ব্রিজ 4 নম্বর থেকে বেরিয়ে এই রোড ধরে আসবেন পানশিলা, আর বাহাতেই পড়বে আমাদের কালীপূজা, বাহাতেই পড়বে কালীপুজো লাল কেল্লার প্যান্ডেল। চলুন এবার ভিতর দিকে যাওয়া যাক। আমরা রোড থেকে পানশিলা গলির ভিতরে প্রবেশ করছি। অনেকটা ভিতরে হলেও এত সুন্দর লাইটিং, দেখতে দেখতে সময় চোখের নিমিষে কেটে যাবে। খুবই ভালো লাগবে দুপাশের লাইটিংগুলো। যেহেতু রাত প্রায় 3টে, তাই রাস্তা ফাঁকা। আমরা চলেছি দেখতে লালকেল্লা পানশিলায়। আর এই যে চোখের সামনে সুন্দর প্যান্ডেলটি। মণ্ডপের সামনে বিশাল মাঠে মেলা বসেছে, যেহেতু অধিক রাত তাই দোকানগুলো বন্ধ। আর লালকেল্লার প্যান্ডেলটি দেখুন কীভাবে লাইটিংয়ের সঙ্গে সঙ্গে প্যান্ডেলের কালার চেঞ্জ করছে, এটা কিন্তু খুবই সুন্দর। আমি প্রথমবার কলকাতার বুকে এত সুন্দর প্যান্ডেল দেখলাম। আপনারা যারা মধ্যমগ্রামের ঠাকুর দেখতে আসবেন, 20-25 মিনিট খরচা করে অবশ্যই সোদপুরে পানশিলার এই প্যান্ডেলটি দেখে যাবেন। আর জাতীয় পতাকা দেখছেন কত সুন্দর লাগছে প্যান্ডেলের উপরে। আর একটা কথা না বললেই নয়, এই পূজা মণ্ডপটি কোনো প্রকার চাঁদার সাহায্য ছাড়াই কিন্তু হয়েছে। এখানকার পুজোর জন্য কোনো প্রকার চাঁদার বিল কাটা হয় না বা কোনো প্রকার চাঁদার বিল তৈরি করা হয় না। এখানকার মেম্বারদের নিজস্ব টাকায় এবং খুব কাছের লোক যারা এই পুজোর জন্য এগিয়ে আসেন, কিন্তু কোনো প্রকার অর্থনৈতিকভাবে সাহায্য নেওয়া বা চাঁদা কাটা এই ধরনের কোনো ব্যবস্থা এই প্যান্ডেলে নেই। এটা কিন্তু খুবই একটা ভালো উদ্যোগ বলতে পারেন। চলুন মূল পূজা মণ্ডপে প্রবেশ করা যাক। আমরা এখন প্রতিমা দর্শন করব, চলুন।
এখানে আসলে ভগবান শিবের সঙ্গে শ্যামা মায়ের তিন ধরনের রূপ দেখতে পারবেন। আর পুরো প্যান্ডেলটি গোল্ডেন কালারের কাজের সঙ্গেও বিভিন্ন মনীষীদের মূর্তি দেখতে পারবেন, যেটা প্যান্ডেলের আকর্ষণ আরও অনেকটা বেশি বাড়িয়ে তুলেছে। বন্ধুরা, এখন বিদায় নেবার পালা। আবার দেখা হবে অন্য সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা কারা কারা লালকেল্লা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।